এই যে পুলিশ বাহিনীকে সারা দেশে নিষ্ক্রিয় করে ফেলা, পার্ট অফ মেটিকুলাস ডিজাইন কিন্তু হতে পারে। এটা নিয়ে আরও গভীরভাবে এটা তদন্ত করা উচিত।
আসলে কি শহীদ ভাই, একটা বিষয় আমি যদি সরকারের সাফল্যের মধ্যে একটা বিষয় যে পররাষ্ট্রনীতির তারা পরিবর্তন করেছেন, এই পরিবর্তন বিষয়টা কীরকমভাবে দেখছেন আপনি? আর একটা বিষয় যদি বলি যে প্রতিবেশী রাষ্ট্র ভারত শেখ হাসিনাকে তো ওখানে জায়গা দিয়েছে এবং আওয়ামী লীগের নেতারা ওখানে আছেন, এর মধ্যে চীনের সঙ্গে সরকারের সম্পর্ক ভালো হয়েছে, দেশের সম্পর্ক ভালো হয়েছে, কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করার কি কোনো সুযোগ আছে কিনা এক। দুই নম্বর হলো যে সরকার যে পরিবর্তনের কথা বলছে সেই পরিবর্তনটা কীরকম
স্পেসিফিক ভাবে তো তেমন কোনো পরিবর্তন আমার নজরে পড়ে না।
বলেন?
একমাত্র ভারতের সাথে ওই যে চোখে চোখ রেখে কথা বলবো, মানে এগুলো পলিটিক্যাল রিটোরিকের মতো, এগুলোকে ডিপ্লোম্যাটিক না। হ্যাঁ, সেভেন সিস্টার ক্ষতিগ্রস্ত হতে পারে এরকম একটা কথা যদি আপনি বলে ফেলেন, এগুলো পরিবর্তন না, এগুলো ডিপ্লোম্যাটিকও না এবং এটা বোকামি। আপনি যদি বলেন যে আরও কিছু বলেন বর্ডার ক্লিন, সেখানে যদি আপনি বলেন যে নো, এটা আমরা ওইভাবে দেখবো না, আর পিঠ ফিরিয়ে থাকবে না, মুখোমুখি হব। এগুলো একটা ফোর্সফুল স্টেটমেন্ট, এগুলো তো জনগণকে সন্তুষ্ট করা যাবে, বাট আপনি ডিপ্লোম্যাটিক রিলেশনটাকে আপনি যে রিচ করতে চান, এনরিচ করতে চান, ওটা হবে না। ভারতের ব্যাপারে অবশ্যই অভিযোগ আছে, তারা আমাদের সাথে দাদাগিরি করে, অনেক অভিযোগ, দাদাগিরির প্রমাণও দিতে হবে আমাদেরকে যে আর কোথায় কোথায় দাদাগিরি করছে। ভারতের সাথে নাকি আমাদের অনেকগুলো গোপন চুক্তি আছে, 100টার বেশি, আর 5-7টা তো গোপন চুক্তি আছে, যে কি 72 মুজিব ইন্দিরা হ্যান ত্যান, এগুলো তো এখন ভারতের ওয়েবসাইটে আছে, আমরা তো ওয়েবসাইটেও দিই না। তো এগুলো পড়ে তো আমি একদম খুব ভালোভাবে পড়েছি, আমি কোথাও গোলামির চুক্তি দেখিনি। মানে তো এখন গভর্নমেন্ট তো বলেছে, এবং সব গভর্নমেন্টই বলে 75-এ বঙ্গবন্ধুকে খুন করার, হত্যা করার এটা একটা কারণ ছিল যে আমরা গোলামির চুক্তি করেছি। তা এরপরে তো 50 বছর অতিক্রম হয়ে যাচ্ছে না, কই আমরা তো এখন পর্যন্ত কোনো গোলামির চুক্তি বের করলাম না, বাতিলও করলাম না। তো এই সব জিনিস নিয়ে ভারত আমাদের নিকট প্রতিবেশী। আপনি চীনের সাথে কি সম্পর্ক উন্নয়ন তো খুব ভালো কথা, আমেরিকার সাথে করেন, আপনি পারলে ফ্রান্সের সাথে করেন, রাফায়েল কিনেন, দরকার হলে পারমাণবিক বোমা কিনেন, আপনি অসুবিধা নেই। কেউ কেউ বলেন এরকম যে পাকিস্তানের কাছে যে আমরা 4 বিলিয়ন বা 6 বিলিয়ন অর্থ পাই, যে মুক্তিযুদ্ধের সময়কার পাওনা, ওইটা দিয়ে আমরা পাকিস্তানের কয়েকটা নিউক্লিয়ার উইপন এনে বাংলাদেশে রাখতে পারি কিনা, এরকম আজগুবি সব কথাবার্তা বলা হয়। এগুলো দিয়ে আপনার বিদেশ নীতির কোনো বড় উন্নতি হবে আমি মনে করি না। আপনাকে বিদেশ নীতিটা আপনাদের, হ্যাঁ আমরা একটা স্বাধীন রাষ্ট্র, আমরা আমাদের বিদেশ নীতি সকলের সাথে বন্ধুত্ব, যেটা আগে আছে, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, সেটাই আমি অনুসরণ করতে চাই। এবং এটা অনুসরণ করার জন্য আমাদেরকে অনেক কেয়ারফুলি এটাকে দেখতে হবে যে আমরা কেয়ারফুলি কতটা কাজ করতেছি। এবং ভারতের সাথে আমাদের যে উন্মুক্ত বর্ডার আছে, যেটাতে ওরা কাঁটাতারে বেড়া দেয়, আমরা তো কাঁটাতারে বেড়া দিই না, ওরা দেয়।
অনেক বড় আছে।
আপনি বলেন যে ভারত থেকে অনুপ্রবেশ হয়, ভারত থেকে আপনার কি চোরাকারবারি হয়, তো ওরা কাঁটাতারে বেড়া দিলে আমরা কিন্তু ওটা ভালোভাবে নিই না।
তাই না? কেন নেই না? কারণ যে আমরা কাঁটাতারের বেড়াটা পছন্দ করি না, আমরা যাওয়া আসাটা পছন্দ করি। তো অনেক জিনিস আছে যে আপনি অনেক কিছু পছন্দ করেন না, আবার তারা কিছু করলে আপনি সেটা, আপনি ট্রানজিট ছিল আমাদের, যে ট্রানজিট ছিল এয়ার ট্রানজিট, সেটা ভারত বাতিল করে দিচ্ছে এই আমাদের নানান কথাবার্তার কারণে, পুশ ব্যাক করছে। ওখানে কিছু লোক আছে যারা বাংলাদেশ থেকে গিয়েছে বলে তারা দাবি করে। এখন পর্যন্ত যাদেরকে পুশ ব্যাক করা হয়েছে, আমাদের গভর্নমেন্ট কি প্রমাণ করতে পারছে যে এই একটা লোক ভারতীয়, তাকে পুশ করা হয়েছে? বলেনি তো। যতজন এটা 100 জন, 500 জন, 1000 জন যাই হোক, তারা তো বাংলাদেশি হিসেবে তাদেরকে পাঠিয়ে দিয়েছে। আমাদের গভর্নমেন্ট তো এখন পর্যন্ত একটা মানুষকে বলেনি যে এটা ভারতীয় লোক, তারা জোর করে পুশ ব্যাক করেছে। তা এরকম অনেক বিষয় আছে, আপনার পানি চুক্তির বিষয় আছে, তিস্তা পানি চুক্তি আছে, নানান বিষয়ে আমাদের আলোচনা করতে হবে, আলোচনা করে একটা সমাধানে পৌঁছতে হবে। তো ওইটা আমাদের যে ফরেন অ্যাডভাইজার আছেন তিনি তো প্রায় বলেন যে আমরা তো চিঠি লিখেছি, এটা করেছি, এবং ওনারা তো শেখ হাসিনাকে ফেরত দেবে না। শেখ হাসিনার যে একটা পেইন দুই দেশের জন্য, শেখ হাসিনা যেহেতু ওখানে আছেন, তাকে ফিরিয়ে আনার জন্য আপনি চিঠি দিচ্ছেন, তা আপনাকে ফিরিয়ে আনবেন, বিচার করবেন। তাহলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে তাহলে বিচার করতে হবে আপনাকে। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটা কি? আপনি সুপিরিয়র রেসপন্সিবিলিটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে এটা আসে না, আপনাকে প্রমাণ করতে হবে, তাই না? আপনি তারপরে অনুপস্থিতি বিচার, ইন অ্যাবসেন্সিয়া, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটা আসবে না, কারণ আপনি আপনার উকিল দিতে পারছেন না, আপনি আবার আপনার কথাটাও বলতে পারছেন না। আপনার রাষ্ট্রের উকিল দিয়ে তো তার উকিল হবে না, সে তো বলবে যে আমি তো উকিল দিতে পারিনি।
রাষ্ট্র তো উকিল নিয়োগ করেছে সেখানে।
এখন রাষ্ট্র যে উকিল দেবে সে উকিল তার উকিল না, এটা আমার রাইট, মানে আমি যদি অভিযুক্ত হয়ে থাকি। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটা কি, বিচার প্রক্রিয়াটা কীভাবে হচ্ছে, নোটিশগুলো কীভাবে হচ্ছে, সেগুলো ঠিকমতো নোটিশ করা হচ্ছে কিনা। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হচ্ছে আপনি মৃত্যুদণ্ড থাকবে না। আপনি তো ভারতের সাথে যদি আপনি শেখ হাসিনাকে যদি প্রত্যাপনে যান, তাহলে তো আপনি এই 5টা 7টা জিনিসকে আগে সলভ করতে হবে। এটা আপনি রিজলভ করতে চান কিনা, তাহলে আগে রিজলভ করেন, তারপরে আপনি ওই প্রত্যাবর্তনের বিষয়টা আলোচনা আসবে। তো এখন ধরেন যে এইসব নিয়ে তো অনেক বেশি গভীর আলোচনায় আমরা চলে যেতে পারবো না। এগুলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের একটা সুবিধা, সে কোনো দলীয় সরকার নয়, সুতরাং তার পক্ষে কিন্তু ডিপ্লোম্যাটিক রিলেশনসগুলো বিল্ড আপ করা সহজ। চীনের সাথে সম্পর্ক উন্নয়ন হলে আমাদের ব্যবসা বাণিজ্যের সম্পর্ক, চীনের সাথে সম্পর্কটা কিন্তু অন্য কোনো না। এখন চীন থেকে আপনি যুদ্ধ বিমান টিমান কিনতে পারেন, অসুবিধা নাই, টাকা থাকলে আপনি কিনবেন, কিন্তু এখন তো আমেরিকাতেও কিনতে হবে, কেন শুল্ক যে ইয়াটা আছে, জরিমানা শুল্ক, সেটা থেকে যদি আমরা বের হতে চাই তাহলে আমরা অলরেডি 25টা ইয়ার বিমান অর্ডার করেছি। এই 25টা বিমান তো আগামী 10 বছর লাগবে। সুতরাং নেক্সট গভর্নমেন্ট এসে এটা রাখবে কিনা এটাও তো চিন্তা করতে হবে, আপনার কাছে টাকা আছে কিনা এটাও চিন্তা করতে হবে। তো আপনি এখন গম কেনার ব্যাপারে যেটা বলা হচ্ছে যে আগে গম ফ্রি পাওয়া যেত, এখন আপনি গম কিনছেন। এবং সবচেয়ে মজার মজার জিনিস যেটা ঘটতেছে এই সরকারের সময়, ওনাদের অনেক সফলতা আছে, এটাও একটা সফলতা, যেখানেই যে বাণিজ্য হচ্ছে সেটা কোনো না কোনোভাবে সরকারের যারা আছেন তাদের সাথে যুক্ত হয়ে যাচ্ছে।
যেমন ধরেন যে আপনি জাপানে গেলেন, নার্স পাঠাবেন, একটা নার্সিং ইনস্টিটিউটের আপনি লাইসেন্স হয়ে গেল কারো নামে, গ্রামীণের নামে, গ্রামীণ একটা বিশ্ববিদ্যালয় করে ফেললেন। আপনি একটা যে মালয়েশিয়াতে লোক পাঠানো হবে, এটা যখন আলোচনা হচ্ছে তখন আপনি ম্যান পাওয়ার লাইসেন্স করে ফেললেন। হ্যাঁ, আপনি যখন আমেরিকায় গম কেনার কথা হচ্ছে, অলরেডি মানে আলোচনাই শেষ হয়নি, তার মধ্যে কিন্তু চুক্তি সাইন হয়ে গেছে প্রায় 2 লাখ 3 লাখ টনের। তার মানে সামবডি ওয়াজ রেডি যে আলোচনা হবে, সাথে সাথে আমরা এই ব্যবসাটা করবো।
নাকি এমন আগে থেকেই তারা রেডি দেন আলোচনা?
হ্যাঁ, এটাও হইতে পারে। মানে আমি যদি ধরে নিই, আমি যদি ইন গুড ফেথ ধরে নিই যে আলোচনা হচ্ছে, তার মানে কেউ না কেউ রেডি আছে। এবং কারা রেডি থাকতে পারে? যারা গভর্নমেন্টের সাথে কানেক্টেড, যারা ওখানে বসেই আছে এটা করার জন্য। তো এগুলোর তো একটা, এগুলো নিয়েও আলোচনা হতে পারে। এখন সরকারের নানান বিষয় নিয়ে কিন্তু আলোচনা আসবে। সরকার যতই ক্ষমতায় থাকবে ততদিন তো আপনার সরকারের নানান কাজ নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে। সেটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া। আসল উদ্দেশ্যটা কি? মূল লক্ষ্য হলো একটা উদার গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ করা, ক্লিয়ার কাট। এখন প্রিন্স ভাইরা তো সমাজতন্ত্র করতে চান, কমিউনিজমও করতে চান, একসময় হয়তো হবে, এটা ওনাদের আন্দোলন চলতে থাকবে। বাট এখন তো ওনারাও সবাই, সমস্ত রাজনৈতিক দল যারা গণতন্ত্রে বিশ্বাস করে, কেন গণতন্ত্রের একমাত্র ফ্যাসিবাদের উল্টা পৃষ্ঠায় আমি যদি দেখি সেটা হলো গণতন্ত্র, নির্বাচন, ভালো নির্বাচন। আপনি একটা উদার গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ করার জন্য যা যা প্রয়োজন সেই সব পথে আমাদেরকে হাঁটতে হবে। আপনার যে পুলিশ বাহিনীর কথা আমি বলছিলাম যে এটা মেডিকুলাস ডিজাইন বলছি, এটা মেডিকুলাস ডিজাইন তো অনেকেই বলছে, এটা তো আমি নতুন করে জানি না, এটা আমাদের প্রধান উপদেষ্টা যখন বলেছেন বা কেউ কেউ বলেছেন তখন জানতে পারলাম। এই যে পুলিশ বাহিনীকে সারা দেশে নিষ্ক্রিয় করে ফেলা, পার্ট অফ মেডিকুলাস ডিজাইন কিন্তু হতে পারে। এটা নিয়ে আরও গভীরভাবে এটা তদন্ত করা উচিত।
আসলে কি পুলিশ বাহিনীকে যেভাবে ফেসিবাদী মানে আওয়ামী লীগ সরকারকে বলা হচ্ছে যে তারা পুলিশ বাহিনীকে দলীয়ভাবে ব্যবহার করছেন, কিন্তু এই ইয়ারের মধ্যে কিন্তু সরকারের পক্ষ থেকে একটা দেওয়া হয়েছে যে এই আন্দোলনের মধ্যে পুলিশ মারা গেছে 44 জন, 5 আগস্টের পর সর্বোচ্চ 25 জন। এই 44 আর 25 কিন্তু বেশিরভাগ পালিয়ে গেছে, মারা যাওয়া কিন্তু অল্প
রেকর্ড কোথায়? আমি সরকারের যে কোনো কথা বিশ্বাস করতে রাজি আছি, আপনি রেকর্ড দেন। এই যে বেশিরভাগ পালিয়ে গেছে, আপনি তো প্রত্যেক পুলিশ স্টেশন, পুলিশ তো ভাই এই রাস্তায় ঘোরা লোকজন না, আমার কাছে হয়তো রাস্তায় বস্তিতে বসবাস করে, ফুটপাতে শুয়ে থাকে, অনেক লোককে খুঁজে পাওয়া যায়।
না।
যেমন যে আজকে 6টা লাশ তাদের পরিচয় হবে আজকে আঞ্জুমানে মফিদুল ইসলামের কাছে হস্তান্তর করা হলো, ওই যে সেই সময় আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন। তাহলে পুলিশ তো এরকম না, পুলিশ তো প্রত্যেকটা অ্যাকাউন্টেড ফর, তার একটা থানা আছে অথবা তার একটা ব্যারাক আছে যেখানে সে থাকার কথা। ওখানে না থাকলে আপনি তো প্রথম মাসের মধ্যে আমাদেরকে পরিষ্কার চিত্র দিয়ে দিতে পারতেন যে এতজন পুলিশ, তার মধ্যে এতজন মারা গেছে, এতজন পালিয়ে গেছে, নাম ঠিকানা সহ, গ্রামের বাড়ি সহ। এবং এটা তো ডিজারশন, এবং তাদের ডিজারশনের অভিযোগে তো আপনি মামলা করবেন। পুলিশ বাহিনী থেকে যদি 1 মাস 2 মাস কেউ পালিয়ে যেয়ে থাকে তাহলে সঙ্গে সঙ্গে ডিজারশনের জন্য মামলা করবেন, নিয়ম তো আছে, এবং মামলা করে আপনি সামনে যাবেন। আপনি তার মধ্যে কি করা হয়েছে, সেনাবাহিনীকে বিতর্কিত করার দারুণ অপচেষ্টা আমরা লক্ষ্য করেছি।
আপনি তো পুলিশ বাহিনীকে একেবারে নিষ্ক্রিয় করে ফেললেন, আর সেনাবাহিনীর যখন সাহায্য চাইলেন, তাদেরকে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার দিয়ে যখন মাঠে আনলেন, তখন আমরা কি দেখেছি? আপনি এই আন্দোলনের সাথে যুক্ত বলে দাবি করেন এবং ছিলেনও তারা, এই ফেসগুলোকে আমরা চিনি, তারা নানান কথা বলে সেনাবাহিনী প্রধান সহ হোল সেনাবাহিনীকে বিতর্কিত করে ফেলার চেষ্টা করছে। মানে এখন অবস্থা হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের বিজিবি, বাংলাদেশের আনসার, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের যারা গণকর্মচারী আছে, সিভিল, জুডিশিয়ারি, সবই নাকি ফেসিবাদের দোসর। আপনি সবারই বাদ দিয়ে দেন, তাহলে থাকবে কি? আপনি তাহলে কাকে নিয়ে দেশ পরিচালনা করবেন? এটা তো হতেই পারে না। আপনি যদি একটা সাধারণ হিসাব করেন, আমি এখানে আসলে সিভিল সার্ভেন্ট এবং আমাদের এই সেনাবাহিনী পুলিশ বাহিনীতে যারা চাকরি করে তাদের কথা বলার তো কোনো লোক নাই। আপনি একটা সাধারণ হিসাব করেন যে একটা ছেলে যদি 22 বছর 24 বছরে জয়েন করে, সে কমপক্ষে 30 থেকে 35 বছর চাকরি করে। এই 35 বছর আপনি ব্যাক ক্যালকুলেশন তো করেন, 25 বছর যদি চলে যায় তাহলে 1994-95 সালে চাকরি পেয়েছে তারাও তো এখনও গণকর্মচারী আছে। 2001 থেকে 6-এর মধ্যে যারা চাকরি পেয়েছে তারাও গণকর্মচারী, সবাই ফেসিবাদের দোসর।
তারাও আছে
আর আপনার একটা ট্যাগ, যেই কিছু বলবেন, আপনি যখন নির্বাচনের কথা বললেও তো ফেসিবাদের দোসর। এখন ইউনূস সাহেব কখন ফেসিবাদের দোসর হয়ে যায় আমি জানি না, যেহেতু উনি নির্বাচনের কথা বলছেন। বাট জুলাই ঘোষণা একটা অপূর্ণাঙ্গ ঘোষণা, এর মধ্যে অনেক ইতিহাস বিকৃতি আছে। এনসিপি মনে করে এটা অপূর্ণাঙ্গ, জামাত মনে করে অপূর্ণাঙ্গ, বিএনপি এখনও মনে করে কিনা আমি জানি না, তাদের বিএনপি এখনও মনে করেনি, বাট তারা ভালো মতো পড়তে হবে, পড়লেই তারা বুঝবেন যে কোথায় অপূর্ণাঙ্গ আছে।
না, বিএনপি
হ্যাঁ, সুতরাং তারা জানেন কোথায় অপূর্ণাঙ্গ আছে। এবং 3 স্টেপ জাম্পের মতো, আপনি একবার 71-এ গেলেন, 71 থেকে ডাইরেক্ট 77-এ চলে আসলেন। মানে মাঝখানে যে অনেক কিছু ঘটে গেছে, অনেক ইতিহাস। আপনি যদি ইতিহাস লেখেন, ইতিহাস ঠিক মতো লেখেন, অথবা লেখেন না, আপনি শুধু 24-এরটাই লেখেন।